প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অদ্ভুত আবদার, আমরা কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, আদালতের কাছে ন্যায় বিচার চাই, সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের এই দাবি। কি অদ্ভুত শোনা যাচ্ছে, ভূতের মুখে রাম রাম। তিনি বলেছেন যে আমরা দুজনই, অর্থাৎ তারা দুজন হচ্ছেন তিনি এবং সালমান এফ রহমান, তারা দুজনই নাকি কোটা আন্দোলনের পক্ষে ছিলেন এবং তিনি স্বীকার তিনি ক্লেম করছেন যে আমি নির্দোষ, ঘটনার বিষয়ে সে নাকি কিছুই জানতো না। কি আশ্চর্য, আইনমন্ত্রী ছিলেন তিনি, আদালতের কাছে তিনি এখন ন্যায় বিচার চাচ্ছেন। বৃহস্পতিবার আজকে সাতটায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে যে বাড্ডায় ফুজি টাওয়ারের সামনে সুমন শিকদার, তার বয়স ছিল একত্রিশ, তাকে যে গুলি করে হত্যা করা হয়েছিল সেই মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হককে আদালতে হাজির করেছে পুলিশ এবং তাদেরকে পাঁচ দিনের রিমান্ড চেয়েছে। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করে। এই মামলায় শুনানি করেন হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নুরুল হুদা চৌধুরী এবং তারা তিনি পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এবং বাড্ডা থানার এসআই রেজাউল আলম উল্লেখ করেছেন, সালমান এফ রহমান, আনিসুল হক এই মামলার এজাহারনামার চার ও পাঁচ নম্বর আসামি এবং সহিংস ঘটনায় ব্যক্তি মোহাম্মদ সুমন শিকদারকে হত্যার ঘটনায় তারা অব অবগত আছেন, এই মর্মে তাদেরকে আসামি করা হয়েছে। এছাড়া তারা বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে এজাহারনামায় অনন্য আসামিদের উস্কানি দেওয়া সহ গুলি করে হত্যার নির্দেশ প্রদানকারীদের অন্যতম। এই দুজন সালমান এফ রহমান এবং আনিসুল হক, তারা দুজন গত তেরো আগস্ট, আপনাদের মনে থাকার কথা, নৌপথে পলায়ন করার জন্য রাজধানীর সদরঘাট এলাকা থেকে এদেরকে গ্রেপ্তার করেছিল এবং নিউ মার্কেট এলাকায় চোদ্দোই আগস্ট নিউ মার্কেট এলাকায় কর্মচারী সাধারণ আলী হত্যা মামলায় তাদেরকে কিন্তু আসামি করা হয়েছে এবং সেই মামলায় দশ দিনের রিমান্ড দিয়েছিলেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ। প্রথম দফার রিমান্ড শেষে চব্বিশে আগস্ট রিমান্ডে আবার আদালতে হাজির করা হয়। এরপর নিউ মার্কেট থানার পৃথক দুই মামলায় তাদের দশ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এই হচ্ছে আজকে আনিসুল হকের আবদার।